বন্ধুরা, কিভাবে এই চিঁড়ের চাকতিটা আমি করেছি আপনাদের দেখাবো। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে এই চিঁড়ের চাকতিটা, খুব সুন্দর দেখতে আর খেতে খুবই সুন্দর। আর দেখুন কত সহজে উঠে গেছে, আর পিছনটাও দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে। আর এটা অনেক দিন রেখে খাওয়া যায়। আর এই রেসিপিটা কিভাবে করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আর খেতেও খুবই সুন্দর। উনানটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দেবো। চিঁড়ের চাকতি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মোটা চিঁড়েটা, একটু শক্ত শক্ত চিঁড়েটা ভেজে নেবো। কড়াতে দিয়ে দেবো, দিয়ে শুকনো কড়াতে দিয়ে ভেজে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চিঁড়েগুলো এই থালার মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে চিঁড়েগুলো। সব চিঁড়েগুলো ভাজা হয়ে গেল। এখানে আমি নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টা শুকনো কড়ার মধ্যে দিয়ে দেবো। জল দেবো না, অল্প আঁচে এটা গলিয়ে নেবো। দেখুন বন্ধুরা আস্তে আস্তে গলে যাচ্ছে গরম কড়াতে দিতে। খুব বেশি জাল দিলে হবে না, গুড়টা চুঁয়ে যেতে পারে, সেই জন্যে অল্প জালে গুড়টা গলিয়ে নেব। গুড়টা খুব ভালো করে দেখুন ফুটে গেছে, সব গুড়টাই গলে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে যে চিঁড়েগুলো ভেজে রেখেছিলাম সেই চিঁড়ে ভাজাগুলো গুড়ের মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো, দিয়ে নাড়তে থাকবো। সব চিঁড়েগুলো গুড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এইভাবে নাড়তে থাকবো। এখন আমি নিয়ে নিয়েছি অল্প চিনি, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আরও ভালো করে একটু নেড়ে নেবো।
খুব ভালো চিট এসে যাবে যখন, তখন এটা নামাতে হবে। এখন একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে, চিনি গুড় আর চিঁড়ে খুব ভালো করে ফুটে গেছে। আর নাড়াচাড়াটা খুব সুন্দরভাবে আমি করে নিয়েছি। আর দেখুন বেশ চটচটে হয়ে গেছে। এই যে খুন্তিতে দিলে বোঝা যাবে। দেখুন বন্ধুরা, এই যে চটচটে হয়ে গেছে, দেখুন তারের মতন হচ্ছে গুড়টা। এই যে এখন আমি এবার এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। একটু ঘি নিয়ে নিয়েছি, গোটা থালাতে মাখিয়ে নিচ্ছি, যাতে খুব সহজে এই চিড়ের চাকতিটা উঠে যায়, সেই জন্য ঘিটা মাখিয়ে নিলাম। এবার এটা থালার মধ্যে আমি ঢেলে দেবো, আস্তে আস্তে চাড়িয়ে দেবো। এই রেসিপিটা চিট যতক্ষণ না হবে কিন্তু ভালো লাগবে না, এটা চাকতিটা ভালো হবে না, সেই জন্য যতক্ষণ না চিট হচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে গুড়ের চিটটা করে নিতে হবে। ভালো করে গুড়টাকে ফুটিয়ে শেষে চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে সুতোর মতন কেমন কাটছে দেখুন, এই যে খুন্তির নিচেতে এই যে সুতোর মতন হচ্ছে, এই যে দেখুন খুব ভালো চিটটা হয়েছে, সেই জন্য এরকম সুতোর মতন কাটছে, তা নাহলে কিন্তু কাটতো না। বন্ধুরা, আমি তো থালাতে ঢেলে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন এখনও কিন্তু গরম আছে, গরম অবস্থায় এটা তোলা যাবে না। আর দেখুন একটু ডিশ থেকে কিন্তু গড়িয়ে যাচ্ছে না, এইভাবে কিন্তু করতে হবে। খুব পাতলা করলে হবে না, আবার খুব শক্ত করলে ওটা হবে না। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে তোলা যাবে। এখন একটু নরম আছে আর অনেকটা গরমও আছে, তাই ঠান্ডা হয়ে গেলে আমি তুলে দেখাবো কেমন সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি ফিরে আসলাম। আর এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা ঠান্ডা হয়ে গেছে। এটা আবার তুলে দেখাবো কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, খুব সহজেই উঠে এলো এটা। আর দেখুন চিঁড়ের চাকতিটা কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, এটা খুব সুন্দর খেতে লাগে। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন এটা এখানে আমি শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।